বারিবাড়ি জলের লাইন দিয়েও জল কষ্টে ভুগছেন শান্তিপুরবাসী বারিবাড়ি দেওয়া হয়েছে জলের লাইন কিন্তু দীর্ঘ এক বছর ধরে তারা জলের পরিষেবা পান না গরমের মধ্যে তীব্র জল কষ্টে ভুগছে শতাধিক পরিবার স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে বিধায়ককে জানিয়েও কোনো লাভ হয়নি এবার জল সরবরাহ কেন্দ্রের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করল একাধিক মহিলা তাদের দাবি অবিলম্বে পানীয় জলের ব্যবস্থা করতে হবে তা না হলে আগামী দিনে বড় আন্দোলনের পথে নামবে তারা ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার বাবলা গ্রাম পঞ্চায়েতের বাহাদুরপুর এলাকায় জানা যায় বেশ কয়েক বছর আগে বাহাদুরপুর এলাকায় একটি পানীয় জলের প্রকল্পের কাজ শুরু করা হয় বেশ কয়েক বছর কেটে গেল এখনো সঠিকভাবে জলের পরিষেবা পাচ্ছে না এলাকাবাসী অভিযোগ ওঠে সম্পূর্ণ অপরিকল্পিতভাবে এই প্রকল্পের কাজ শুরু করা হয় মূলত এই জল প্রকল্পে যতগুলি বাড়ির পরিষেবা পাওয়ার কথা তার থেকেও বেশি বাড়িতে জলের লাইন দেওয়া হয়েছে যার কারণে জল পরিষেবা দিতে গিয়ে মাঝে মধ্যে বিকল হয়ে যায় মেশিন এলাকাবাসীর অভিযোগ তারা বেশ কয়েক বছর আগেই এই পানীয় জলের লাইন বাড়িতে গেলেও কিন্তু জল পান না তারা জল আনতে পাশের পাড়ায় যেতে হয় তাদের এ বিষয়ে স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে বিধায়ককেও জানানো হয়েছে তাদের কাছ থেকে শুধু প্রতিশ্রুতি মিলেছে কিন্তু বাস্তবে কোনো কাজ হয়নি তাই বাধ্য হয়ে এদিন জল প্রকল্পের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করে তারা তাদের দাবি অবিলম্বে তারা যাতে বাড়িতে জল পরিষেবা পায় তার ব্যবস্থা প্রশাসনকে করতে হবে এই বিষয়ে বিক্ষোভকারীদের তরফ থেকে জল সরবরাহ অপারেটরকে একটি লিখিত অভিযোগ দেওয়া হয় পাশাপাশি ব্লক উন্নয়ন আধিকারিককেও একটি লিখিত অভিযোগ জমা দেন তারা ব্যুরো রিপোর্ট নিউজ ইউএনআই আপনাদের কি সমস্যা হচ্ছে আমাদের জলের সমস্যা কতদিন ধরে এক বছর কল দিয়ে অবধি আমাদের কলে জল পড়ে না জল পড়ে না দিয়েছে সব শুধু এখানকার অপারেটরকে জানিয়েছেন হ্যাঁ এখানে উনি তো আমাদের বাড়ি দিকে প্রায় যায় বলা হয় বলে আমার কিছু করার নেই উনি কাদেরকে জানাতে বলেছে বলেছে ও পড়ে জানাতে এই যে এখন এত প্রচন্ড গরমের মধ্যে আপনাদের জলের সমস্যা জল টেনে আনতে হয় আবার তাদের বাড়িতে তারা সানের জল গরু বাছুর ধোয়ানো সব জল টেনে যদি থাকে জল তবে পায় না পায় না তবে জল না হলে পায় না ঘুরে আসতে হয় এই যে এত খরার মধ্যে আপনাদের জলের সমস্যা কোন নেতাকে জানিয়েছেন হ্যাঁ গ্রামের পঞ্চায়েতকে জানানো হয়েছে এমএলএমপিকে এমপিকে জানানো হয়েছে এমএলএমপি জেনে কিছু বলেনি আপনাদেরকে দেখবো

কতদিন ধরে জল সেটা জানিয়েছেন আমরা আগে জানিয়েছি কাকে জানিয়েছেন আমাদের এখানে যে মিস্ত্রিরা আসে জলের জন্য মানে ঠিক করতে বা ওদেরকে বলা হয়েছে বা যারা ভোট চাইতে আসে তাদেরকেও বলা হয়েছে যে আমাদের জলের সমস্যা জগন্নাথকেও বলা হয়েছে তারপরে বোঝ কিশোরকেও বলা হয়েছে যে আমাদের জলের সমস্যা দুজনাকেই বলা হয়েছে এমপি এম এল এখানে যে অপারেটর আছে তাকে জানি হ্যাঁ ওনাকে ওকে তো ও তো প্রত্যেকেই জানা রোজই জানানো হয় কোন এলাকায় জল বন্ধ আপনাদের বাড়ি আমাদের হচ্ছে দক্ষিণ পাড়া মোল্লাবার দক্ষিণ পাড়া স্কুল পাড়া আর তোমাদের বাড়ি কোনটা তোমাদেরটা স্কুল পাড়া দক্ষিণ পাড়া স্কুল পাড়া বললে হয় দক্ষিণ পাড়া কত পরিবার বন্ধ 100 এর উপরে 100 এর উপরে 100 এর উপরে হ্যাঁ আমার তো 65 জন সই করা আছে আপনার নাম সুপ্রিয়া সাহা জল কতদিন বন্ধ এক বছর কাউকে জানিয়েছেন আপনারা হ্যাঁ আমরা সবাইকে মানে আশেপাশে কলের এখানে যে অপারেটর আছে তার তাকে জানিয়েছি গ্রামের পঞ্চায়েতকে জানিয়েছি এমএলএ কেও জানিয়েছি কেউ কোনো মানে সহযোগিতা করে না সবাই বলে উপরে জানা উপরে জানা এই এক বছর জল বন্ধ আপনারা জল খান কত জায়গা জল যাদের আসে মানে আমাদের দক্ষিণ পাড়াটা তো আসেই না এবার অন্যান্য দিকে যেখানে আসে সেখান থেকে জল টেনে নিয়ে এসে খেতে হয় ব্যবহার কত দূর থেকে টেনে নিয়ে যান অনেকটাই কি করে বলবো সেটা এই যে এখানে যে অপারেটর আছে তাকে জানিয়েছেন হ্যাঁ সে কি বলেছে সে বলে জানা আছে জানা আছে আন্দোলন দেখাচ্ছেন কোথায় এটা বাহাদুরপুর জল ট্যাঙ্কের কাছে জল ট্যাঙ্ক এর আপনার নাম সুপ্রিতা বিশ্বাস